Hello everyone, good morning, welcome back to my channel Jhuma অফিসিয়ালে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজ হলো নীলষষ্ঠী। আজ আমি সকল বন্ধুদের জানাচ্ছি আমার তরফ থেকে নীলষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে, এবার চলে যাব গঙ্গায়। আমার সাথে যাবে আমার বোন যাবে, আমার বর যাবে আমাদেরকে নিয়ে। তারপরে আসার পথে কিছু ফল টল কিনে আনবো। আর সবথেকে বড় কথা হলো গঙ্গার ওখানেই আমি পুজোটা দিয়ে আসি, কেননা ওখানে মন্দির আছে, ওই মন্দিরে ঠাকুরমশাই থাকে, বেশ সুন্দর করে পুজোটা দিই। প্রত্যেক বছর আমি ওখানে গিয়েই পুজোটা দিই। তা চলো যাই।
সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার বেরিয়ে পড়বো গঙ্গায়। আমি যাচ্ছি, আমার সেজো বোন যাচ্ছে আমার সাথে, আর আমার বর যাচ্ছে। আমার বরই নিয়ে যাচ্ছে আমাদেরকে। আর সকাল সকাল গিয়েই আমি জলটা ঢেলে নিই, স্নান করে ওখানে গঙ্গায় স্নানটা করে নিই, করে নিয়ে তারপরে গঙ্গার ধারেই মন্দির আছে, সেই মন্দিরেই আমি ভোলে বাবার মাথায় জল ঢেলে বাড়ি চলে আসি। কেননা আমি বেশিক্ষণ উপোস থাকতে পারি না, আমার যবে দিয়ে অপারেশন হয়েছে ডক্টররা না করে দিয়েছিল উপোস থাকতে, কিন্তু প্রত্যেক বছরই আমি উপোস থাকি। আর এইভাবেই সকালবেলা গিয়েই আগে জলটা ঢেলে দিই গঙ্গায় স্নান করে। আর তারপরে এই বছর আমার সাথে আমার বোনও ছিল, আরও ভাল লাগছিল যাওয়ার টাইমে না। এইদিকে সিনারিগুলো তোমাদের একটু শেয়ার করলাম, কারণ আমার ভীষণ ভালো লাগে। আর ইতিমধ্যে আমরা গঙ্গায় গিয়ে পৌঁছেও গেছিলাম। গিয়ে মন্দিরটা একটু শ্যুট করে নিলাম, যেখানে জল ঢালবো সেখানে। আর একটা মন্দিরেও আমি জল ঢালি, সংকল্প করাই ছেলের নামে, বরের নামে, সবার নামেই। আর তারপরে গিয়ে আগে কি করেছি জানো, গঙ্গায় স্নান করেছি। স্নান করার পরেই আমি মা তুলসীকে জল দিয়েছি। মা তুলসীকে জল দেওয়ার পর ভোলে বাবাকে জল দিয়েছি। তারপরে আসার টাইমে দেখছি কত ভিড় এক একটা মন্দিরে। তা মনে মনে ভাবছি যে প্রত্যেক বছরই বলো মারা এই দিনটার আশা করে, প্রত্যেকটা মারাই যে কবে আসবে নীলষষ্ঠী আর আমরা উপোস রাখবো। কেননা এই দিনটা একদম স্পেশাল প্রত্যেকটা মায়ের জন্যে, আমি তো মনে করি। তোমাদের কি মনে হয় আমাকে অতি অবশ্যই কমেন্টে জানাবে, কেননা সত্যিই বলছি এই দিনটা সত্যিই খুব স্পেশাল প্রত্যেকটা মায়ের জন্যে। মাতৃত্বের যে স্বাদ পাওয়া হয়েছে এই দিনটার জন্যেই মনে হয়। তা গঙ্গায় স্নান করার পরেই প্রথমেই এই ভোলে বাবার মন্দিরটা পড়ে, এখানে সবাই জল ঢালছিল। তা আমি আর আমার বোন লাইনে দাঁড়িয়ে দুজনে জল ঢেলে নিলাম। তারপরে এদিকে বাহাতে আর একটা মন্দির আছে, সেখানে ঢাললাম। সবাইকেই দেখছি এইভাবেই ঢেলে এসছে। তা প্রত্যেক বছর আমিও এইভাবেই ঢেলে আসি। প্রথমে এই মন্দিরটাই দিই, তারপর বাহাতে একটা মন্দির আছে সেখানে জল ঢালি, তারপরে আসার টাইমে একটা মন্দির পড়ে সেখানে জল ঢালছিলাম। ঢেলে ওইখানেই বাউন ঠাকুর ছিল, ওখানে নাম গোত্র বলে ছেলের সমস্ত কিছু সংকল্প করার পর তারপরে বাড়ির দিকে রওনা হলাম দুই বোনে। তা চলো বাড়ির দিকে যাই।
তো জল ঢালা কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়িতে যাচ্ছি। যাওয়ার পথে কিছু ফল কিনে নেব।
বাড়িতে চলে এসে আগেই পুজোটা কমপ্লিট করে নিলাম ঘরের। তা পুজো দিতে দিতেই মনে মনে ভাবছি যে আমি এখন একদম উপোসই থাকতে পারি না, শরীর আমার কেমন হয়ে গেছে। তাই ভগবানকে বলছি যে আমার শরীরটা আগের মতন করে দাও। তারপরে এইখানে দেখো এই পুচকুটাকে কি করছে, আমাকে দেখছে, আমি উপর থেকে নামছি, ভালো করে দেখছে। আর আমার মেয়েকে দেখো তোমরা, শুধু চুপ করে শুয়ে রয়েছে। আমি বলছি কিরে মা, আমি উপোস রেখেছি তুই বুঝতে পারছিস? এরম করে ওর সাথে কথা বলি আমি। অনেকটা বেলা হয়ে গেছে, আজকে সেইভাবে কিছু করা হয়নি। টক ডাল করে দিয়েছি আমাদের বাবাকে আর আমার শ্বশুরকে, আর আলু ভাজা আমি দেখাচ্ছি। এখানে বাবার জন্য ভাত বেড়েছি, টক ডাল করেছি আর আলু ভাজা। আজকে নিরামিষই, বাবার খেতে একটু কষ্ট হবে কেননা বাবা ডিম ছাড়া খেতে পারে না। সোজা চলে গেলাম নিচের ঘরে, গিয়ে সাবু ভিজিয়ে রেখেছিলাম, অনেকটা সাবু ভিজিয়ে রেখেছিলাম কেননা আমরা অনেকজন ছিলাম খাওয়ার জন্যে। তা এখানে সবাইকেই দিয়েছি প্রসাদও বাটিতে বাটিতে। তা পুরো সাবুটাই মেখে নিলাম, দই দিয়েছিলাম, দুধ দিয়েছিলাম, দিয়ে ভালো করে সুন্দর করে নারকেল টারকেল দিয়ে মেখে নিয়ে খেয়েছি। ভয়ও করছিল, গ্যাস হয় তো প্রচুর। সকাল সকাল আমার ছোট বোন আর ওর ছেলেও এসছে, অনেক দিন হয়েছে ও আসে না, তাই জন্যে ওর ছেলে বায়না করছিল। তা ও বলল যে চ ঘুরেই আসি। আজকে এসে ও এখানেই জল ঢাললো। আর আমাদের বাবার খাওয়া হয়ে গেছে, ওখানে বসে রয়েছে, আমার ছেলে শুয়ে আছে। এখানে মা আমি সাবু মাখছি বসে আছে। ও মা ভালো আছে? ও মা শরীরটা কেমন আছে?
ভালো আছি,
কালকে বন্ধুরা আমার মায়ের শরীরটা খুব খারাপ গেছে, মাথা ঘুরছিল, ভীষণ খারাপ গেছে শরীরটা।
ভালো আছি।
সাবু মাখা খাওয়ার পর একটু বিশ্রাম করছিলাম। আর এখানে আমার বোনের ছেলে দেখো নিমকির কৌটো নিয়েই বসে পড়েছে, আবার তোমাদের হাই করছে, একটু হাই করে দাও বন্ধুদের।
হ্যালো,
হ্যাঁ, তুমি কোথায় থাকো বাবা বলে দাও,
ঘোড়ারি ব্লকে
আর তোমার নাম?
রূপম দে।
ও আমার পুচকে ছেলেটা, মানে আমার ছোট বোনের ছেলেটা আর আমার সেজো বোন, দুজনে মিলে তোমাদের নেচে দেখাবে।
টাকা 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 টাকা।
ছেলেরা সব বন্ধুরা মিলে ক্রিকেট খেলছে, আমার ছেলে আছে আর ওর বন্ধুরা আছে সব এখানে। আর দেখো প্রত্যেক দিনের এটা ব্যাপার। দেখো আমাদের পুচকুটাকে, এ অনেক ছোট দিয়ে সাইকেল চালাতে শিখে গেছে। এই দেখো তোমরা শুধু দেখো ওর কেরামতি, দেখো পড়ে গেলে পরে লাগবে বলছি। এখানে দেখো এত খোয়া ঠোয়া, তাও এই দেখো আমার ছেলে সাইকেল চালাতে শিখে গেছে।
এখানে ছোট বোনকে একটু চুল কেটে দিচ্ছিলাম, তা ও বললো সামনেটা একটু লেয়ার করে দিতে, তা সেইভাবেই কেটে দিচ্ছি ওর ইচ্ছে মতন। তা তোমাদের কীরম লেগেছে কাটিংটা অবশ্যই বলবে। পুরোটা কাটিং দেখাতে পারিনি, যেটুকুনি দেখাচ্ছি সামনের কাটিংটা সেটাই আমাকে কমেন্টে জানিও। আর তারপরে এখানে দেখো না, আমার ছেলে বল খেলে বারান্দার মধ্যে, কি বলবো বলো, ও তো বড় হচ্ছে, ওকে বোঝাই একটুও বোঝে না জানো। বল খেলে দুটো সুইচ ভেঙে দিয়েছে। আর তারপরে এই দাদাটাকে ফোন করে আবার ডাকলাম, দুদিন ধরে ফোন করে ডাকার পর আজ এসছে।
বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। নতুন করে নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্যে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঝুমা অফিসিয়ালের সাথে থেকো।